তেল ছাড়া পিঠা এত সুন্দর আর একেবারে সফট হয়ে গেছে। এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই কম উপকরণে একেবারে তেল ছাড়া দারুণ মজা তালের একটা পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা যদি একবার খান তাহলে দেখবেন বারবার খাবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে আর বানানো খুবই সহজ। চলো ধরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি এক বাটি তালের রস, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আমি এখানে তিন চামচ দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দেবো, একটু দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এবার জাল করে তালের রসটাকে একবার ফুটিয়ে নিব। তালের রসটা ভালো মতন ফুটে গেছে। এখানে আপনারা মিষ্টিটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন। তো নামিয়ে রাখছি। তো প্যান বসিয়ে দিলাম, প্যানটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটাকে আমি হালকা করে ভেজে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। এই বর্ষার সময়তে ঠান্ডা ঠান্ডা বাতাস দিবে আর বৈকালবেলাতে তালের রেসিপিগুলো খেতে খুব ভালো লাগে। সুজিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে বাটি মেপে সুজি দিয়েছি ওই বাটির এক বাটি ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, আপনার চাইলে চালের আটারও দিতে পারেন। ময়দাটাকে একটুখানি ভেজে নেব। ময়দাটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। আপনারা চাইলে সুজি আর ময়দাটাকে আগে থেকে ভেজেও রাখতে পারেন। যখন তালের ইচ্ছা, যখনই ইচ্ছা হবে তালের বড়া খাওয়া, তখন কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবেন। এইভাবে ভেজে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন। এবার দিয়ে দিচ্ছি আপনারা চাইলে এখানে নারকেল কুচি দিতে পারেন, বাদাম কুচি দিতে পারেন, তবে আমাদের বাড়িতে নারকেলটা কেউ পছন্দ করে না, তার জন্য নারকেল কুচি দিইনি। আপনারা চাইলে দিতে পারেন, দেখবেন খেতে ভালো লাগে। আমাদের বাড়িতে পছন্দ করে না বলতে নাফিসা পছন্দ করে না, আমার বড় মেয়ে। এইভাবে নেড়ে চেড়ে ডোটাকে টাইট করে বানিয়ে নিতে হবে। এই যে ডোটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। একটুখানি ঠান্ডা করবো, তারপরে ভালো করে এটাকে মেখে নিতে হবে। ডোটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এইভাবে একটুখানি মেখে নেব। তার আগে আমি একটুখানি দিয়েছি বেকিং পাউডার। আর ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে এক চিমটে খাবার সোডা দিয়ে দেবে। এটা দেওয়ার কারণে মানে পিঠাটা খুব সুন্দর হবে। এখানে সাইডে একটু গুঁড়ো দুধও দেওয়া যায়। একটুখানি আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটাতে আমি নাস্তাটা বানাবো, তার জন্য একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি যাতে নাস্তাটা লেগে না যায়, তার জন্য একটু সামান্য তেলটা এইভাবে বুলিয়ে নিতে হবে। এবার এখান থেকে অল্প অল্প লেচে নিচ্ছি। এই যে নিয়ে হাত দিয়ে এভাবে গোল করে নেব। আপনারা চাইলে এরকম গোলও করতে পারেন, তো আমি একটু লম্বা টাইপের করব, যে এইরকম করে করে নেব। এই তালের পিঠাগুলো বানানো খুবই সহজ, খুবই ভালো লাগে বানাতে, ঝটপট বানানো যায়।
সবগুলো আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। চুলোটা আমি ধরিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দিয়েছি পানি। আজকের পিঠাটা আমি পানির ভাপ বানাবো। এবার আমি থালাটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখানে ফুললে কতটা মোটা হয়ে গেছে, এইভাবে চেক করে নিতে হবে। এই যে দেখেন হাতে লাগছে না, এইভাবে টিপছি আবার উঠে যাচ্ছে। হাতে যদি না লাগে তাহলে বুঝবেন যে নাস্তাটা হয়ে গেছে, মানে তালের পিঠাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। এবার আমি এখন যদি উঠাতে যাই পিঠাগুলো তাহলে ভেঙে যাবে। পুরোপুরি ঠান্ডা করব, তারপরে পিঠাগুলো উঠাবো। তাহলে সব পিঠা একটা একসঙ্গে একটা লেগে থাকবে না, ছেড়ে ছেড়ে যাবে। তালের পিঠাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন দেখেন কত সুন্দর হয়ে উঠে যাচ্ছে, এগুলো একটার সঙ্গে একটা লেগেও নাই। তেল ছাড়া পিঠা এত সুন্দর। এবার দেখেন তালের পিঠাগুলো কত সুন্দর হয়েছে, এই কালারটা কত সুন্দর হয়েছে, আর একেবারে সফট হয়ে গেছে। এটা ভেঙে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, এই যে দারুণ। তেল ছাড়া যে এত সুন্দর পিঠে হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। খুবই খুবই সুন্দর হয়েছে খেতে। যারা তেল পছন্দ করেন না তারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এটাই খেতে চাইবেন। আশা করছি আজকের এই তালের পিঠা রেসিপি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।